কাল কিয়ামতের ময়দানে আল্লাহর নবী, বিশ্ব নবী হাদিসের ভিতরে বলতেছেন, ইউকালু লিসাহিবিল কুরআনি ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলতেছেন, কাল কিয়ামতের কঠিন ময়দানের সময় আল্লাহ তাআলা বলবেন, ওহে কোরআনওয়ালারা, যারা অন্তরের ভিতরে কোরআনকে লালন করেছো, কোরআনকে যারা দুনিয়াতে থাকা অবস্থায় হালালকে হালাল হিসাবে তোমরা মেনেছো, হারামকে হারাম হিসাবে মেনে নিয়ে বেঁচে থেকেছো, আজকে তোমাদের সময় আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিলাম। এই কোরআন তোমরা তেলাওয়াত করতে থাকো, দুনিয়াতে যেমন তারতিলের সাথে সহি শুদ্ধভাবে তোমরা তেলাওয়াত করতে, এই কোরআন তোমরা তেলাওয়াত করতে থাকো আর চলতে থাকো, যেখানে তোমাদের তেলাওয়াত শেষ হবে জান্নাতে ওই স্থানে ওই মাকামে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দান করবেন। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, সেইভাবে সহি শুদ্ধভাবে আমরা কোরআন শিখতে চাই, রাজি আছি না নাই বলেন? আমি যদি এখন সমস্ত মুসল্লিদেরকে হাত তুলতে বলি, মাদ্রাসার ছাত্ররা বাদে, যদি বলি সহি শুদ্ধভাবে আলহামদু সূরাটা আপনারা তেলাওয়াত করেন, অনেকে আছে তেলাওয়াত করতে পারবে না। অথচ এইভাবে যদি আমি আপনি কবরে যাই, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন তাকেই মাফ করবেন যে শিখতে থাকবে, শিখতে থাকবে, শিখতে শিখতে যদি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়া থেকে বিদায় দিয়ে দেয়, দুনিয়া থেকে যদি তাকে তুলে নেয়, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তলবে ইলমের খাতায় তাকে কবুল করে নেবেন এবং কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নাজাত দিয়ে দিবেন। আর যদি কোনো ব্যক্তি না শিখে, এখনো সময় আছে সামনে শিখবো, এইভাবে করতে করতে যদি কেউ দিনগুলা পার করে, তাহলে কবরে যাওয়ার সাথে সাথে যেই
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا القلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم أمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
সম্মানিত ভাইরা, দেখতে দেখতে রমজানের 13টা রোজা আজকে চলতেছে। এই রমজান মাসটা হলো অত্যন্ত সহানুভূতির মাস। এই মাসে মানুষ মানুষকে ক্ষমা করে দিবে এবং যাদের আন্ডারে কর্মচারী যারা আছে তাদের কাজকে কমিয়ে, তাহলে আমাদের আন্ডারে বা আমাদের কাছে যদি কোনো শ্রমিক যদি কাজ করে থাকে, তাহলে অবশ্যই রসুলকে যদি আমি আপনি ভালোবেসে থাকি, কাজকে আরো বাড়িয়ে দিতে হবে নাকি কমিয়ে দিতে হবে বলেন? কমিয়ে দিতে হবে। যে কাজ কমিয়ে দিলাম, বেতনটা কম দেবো, তাই তো? না, কারণ সকলেই রোজা রাখে। আপনি মালিক হয়েছেন, আপনাকে মালিক বানিয়েছেন একজন, তিনি কে? আল্লাহ। যিনি শ্রমিক হয়েছেন তেনাকেও শ্রমিক বানিয়েছেন আল্লাহ। মুহূর্তের মধ্যে শ্রমিকের জায়গায় আপনাকেও দিতে পারে, আপনাকে জায়গাও শ্রমিকের দিতে পারে। একজন তিনি কে? আল্লাহ। সম্মানিত ভাইরা, এই মাস এমন একটা মাস যেই মাসে নাজিল হয়েছে কোরআন। পবিত্র কোরআনকে এই মাসেই নাজিল করা হয়েছে। অতএব যারা কোরআনওয়ালা হবে তাদেরকে ভালোবাসা লাগবে কি লাগবে না বলেন? লাগবে। কিন্তু আজকে দেখা যায় দুঃখের বিষয়টা হলো কোরআনওয়ালাদের সম্মান মর্যাদা সবচাইতে নিচে। কোরআনওয়ালা যদি কোথাও দেখি ধমক দিই, অথচ তার সিনার ভিতরে, বুকের ভিতরে পবিত্র 30টা পারা সে ধারণ করেছে। অতএব যদি কোনো কোরআনওয়ালাকে ধমক দেওয়া হয়, স্বয়ং কেমন যেন আমার আল্লাহকেই ধমক দেওয়া হবে। বলি নাউজুবিল্লাহ। আমরা ধমক দিব? দিব না। আমার ভাইয়েরা, রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ তাআলা নবীকে বলতেছেন, নবী আমার ওহীর মাধ্যমে আপনার উপর পবিত্র কোরআনুল কারীমকেই নাজিল করা হয়েছে। অতএব এই কোরআন থেকে আপনি তেলাওয়াত করুন, নামাজ কায়েম করুন। নিশ্চয় নামাজ মানুষকে খারাপ অন্যায় সমস্ত ফাহিশা কাজ থেকে বিরত রাখে। আর আল্লাহর জিকির হলো সর্বশ্রেষ্ঠ, সবচাইতে বড়। ও বান্দারা, তোমরা যা কিছু করো না কেন, সমস্ত সব কিছু সম্পর্কে দুনিয়ার কোনো মানুষ না জানলেও আমার আল্লাহ রব্বুল আলামিন সবচাইতে বেশি জানেন, ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা আল্লাহর জিকির করো। কোরআন তেলাওয়াতের চাইতে সবচাইতে বড় জিকির আর কোনো কিছু হতে পারে না। কোরআন তেলাওয়াতই হলো সর্বশ্রেষ্ঠ আফজাল জিকির। আমার ভাইয়েরা, সেই রমজান মাস আমাদের মাঝে এসেছে। যেই রমজান মাসে যদি বান্দা একটা ফরজ আদায় করে, 70টা ফরজ আদায় করলে যেই পরিমাণ সওয়াব হয়, সেই পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামার ভিতরে দান করবেন, বলি সুবহানাল্লাহ। আবার যদি কোনো বান্দা বান্দিরা এই রমজান মাসে যদি একটা নফল আদায় করে, একটা ফরজের সমতুল্য সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় দান করবে। ভাইরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার সাহাবীরা, তোমরা রমজান মাসে বেশি পরিমাণে তোমরা কোরআন তেলাওয়াত করো, কোরআন তেলাওয়াত করো। নবীজি বলতেছেন, আলিফ লাম মিম, এই যে তিনটা অক্ষরের সমন্বয়ে একটা বাক্য, এই তিনটা অক্ষরকে আমি একটা হরফ বলি না, বরং এক একটা অক্ষরকে আমি একটা হরফ বলি। যেরকম আলিফ লাম মিম তিনটা হরফ। নবী বলতেছেন, আমার সাহাবীরা, তোমরা যদি আলিফ লাম মিম এই শব্দটুকু যদি তোমরা পাঠ করো, 10 10 করে 30টা নেকি হবে। আর রমজান মাসে 10 থেকে 70 গুণ করে দেওয়া হবে। আমার ভাইয়েরা, সেই হিসাবে যদি রমজান মাসে কোরআনুল কারীমের একটা হরফ যদি কেউ তেলাওয়াত করে, 700 নেকি আল্লাহ তাআলা আমলনামায় লিখবেন, বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সেই রমজান মাসে পবিত্র কোরআনুল কারীমকেই নাজিল করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই রমজান মাসে এই পবিত্র কোরআনুল কারীমকে নাজিল করা হয়েছে। কোরআনটা শুধুমাত্র কেবলমাত্র মানুষের মুমিনদের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা নাজিল করেছেন। আমার ভাইয়েরা, মুমিন যে সমস্ত বান্দা বান্দিরা আছো, তোমরা জেনে রাখো, তোমরা যদি হেদায়েত প্রাপ্ত হতে চাও, তোমরা যদি সঠিক পথ গ্রহণ করতে চাও, সঠিক পথ পেতে চাও, সঠিক পথের দিশারি যদি তোমরা হতে চাও, কোরআনের বিকল্প আর কোনো রাস্তা নাই, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, এই রমজান মাসে সেই কোরআনুল কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। আমার ভাইয়েরা, কোরআনুল কারীম রমজান মাসে নাজিল হওয়ার কারণে এই রমজান মাসের দাম আল্লাহ তাআলা বেশি মর্যাদা দান করেছেন, বলি সুবহানাল্লাহ।
অর্থাৎ এই রমজান মাসেই কোরআন নাজিল হয়েছে। কোরআনের সাথে রমজানের সম্পর্কটা যখন হয়ে গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন 11টা মাসকে বাদ দিয়ে একটা মাস, এই 12টা যেই মাস ছিল, এই 12টা মাসের মধ্য থেকে 11টা মাস বাদ দিয়ে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন মাস, এই রমজান মাসকে আল্লাহ তাআলা প্রাধান্য সম্মানিত করেছেন। বলি সুবহানাল্লাহ। সেই কোরআনের সাথে আমাদের সম্পর্কটা তৈরি করতে হবে। একটু লক্ষ্য করে দেখুন, কোরআনের সাথে যার সম্পর্কটা হয়েছে তার মর্যাদা সম্মান আল্লাহ তাআলা উঁচু করে দিয়েছেন। আমার ভাইরা, কত ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন তার কোনো শেষ নাই, গণনা করতে পারবে না। কোটি থেকে কোটি গুণ ফেরেশতা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এই সমস্ত ফেরেশতাদের মধ্য থেকে একজন ফেরেশতা আছেন, যেই ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেছেন, বিশেষ মর্যাদায় আল্লাহ তাআলা তাকে দান করেছেন। সেই ফেরেশতার নাম কি বলেন? জিবরাইল আলাইহিস সালাম। কেন আল্লাহ তাআলা তাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন? কেননা এই জিবরাইল আমিন দীর্ঘ 23টা বছর পর্যন্ত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন আসমান থেকে ওহী আকারে নিয়ে এসেছিলেন, যার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদের মধ্য থেকে জিবরাইল আমিনকে সবচাইতে বেশি সম্মানিত করেছেন। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, অসংখ্য অগণিত নবী রাসূল আল্লাহ তাআলা পাঠিয়েছেন। বহু নবী রাসূলকে বহু কিতাব ওজিফা আল্লাহ তাআলা দান করেছেন। এই কিতাব এবং ওজিফা যেগুলা আছে এগুলা তারা উম্মতের মাঝে যে বলে বলে তেলাওয়াত করে করে তারা তাদেরকে শোনাবে, আল্লাহর দিকে আহ্বান করবে। কিন্তু আখির জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিনার উপরে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমকে নাজিল করেছেন। বলি সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীম নবীজির উপরে নাজিল করেছেন। নবীজির সাথে কোরআনের সম্পর্কটা যখন হয়ে গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবী রাসূলদের মধ্য থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশ্রেষ্ঠ সম্মানিত রাসূল হিসাবে কবুল করেছেন। বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই কোরআনের সাথে মাসের সম্পর্কটা হয়েছে, কোরআনের সাথে এলাকার দেশের সম্পর্কটা হয়েছে। মাসের সম্পর্কটা কোরআনের সাথে হওয়ার কারণে রমজান মাসকে শ্রেষ্ঠত্ব আল্লাহ তাআলা দান করেছেন। এলাকার সাথে শহরের সাথে কোরআনের সম্পর্কটা হওয়ার কারণে মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা, পৃথিবীর সমস্ত দেশ যেই শহর আছে সমস্ত শহরের থেকে মক্কা এবং মদিনাকে শ্রেষ্ঠ এবং সম্মানিত শহর হিসেবে আল্লাহ তাআলা কবুল করেছেন, ঠিক কিনা বলেন?
শুধুমাত্র কোরআনের সাথে সম্পর্ক থাকার কারণে। আমার ভাইরা, সাধারণভাবে আমরা এতটুকু বুঝি, কোরআন যদি আমরা একটা কাপড় দিয়ে যদি কোরআনকে পেঁচিয়ে রাখি, ওই কাপড় আমরা কিন্তু ফেলে দিই না। কাপড়টা যদি ময়লা হয়ে যায়, ঝাড়া দিয়ে বুকের সাথে আমরা আঁকড়িয়ে ধরি, চুমু খাই, ঠিক কিনা বলেন? শুধুমাত্র কোরআনের সাথে তার সম্পর্কটা হয়েছে। আজকে যদি আমরা কোরআনের সাথে সম্পর্কটা তৈরি করতে পারি, এই রমাজান মাস যেমন সম্মানিত হয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন সম্মানিত হয়েছেন, জিবরাইল আমিন যেমন সম্মানিত হয়েছেন, মক্কা মদিনা যেমন সম্মানিত হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেও এবং আখিরাতেও রব্বুল আলামিন একইভাবে আপনাকে সম্মানিত করবেন। বলি সুবহানাল্লাহ। সেই কোরআনের সাথে আমরা সম্পর্ক তৈরি করতে চাই কি চাই না বলেন? সন্তানদেরকে কোরআনওয়ালা আমরা বানাতে চাই কি চাই না বলেন? কোরআনওয়ালা যারা হবে সকলকে সম্মান করব, রাজি আছি না নাই বলেন? সমস্ত কোরআনওয়ালাদেরকে সম্মান করতে হবে। কেননা আপনি একজন সাধারণ শিক্ষিত মানুষ, জাগতিক শিক্ষা অর্জন করেছেন, আপনি দুনিয়াতে হয়তোবা আপনি উকিল ব্যারিস্টার হয়েছেন, এগুলার কথা আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন নাই। আমরা কেউ অস্বীকার করতে পারবো না, এই কোরআনটা আল্লাহ তাআলা পাঠিয়েছেন মানুষের হেদায়েতের জন্য। যদি কেউ অবিশ্বাস করে, দালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন, এটা এমন একটা কিতাব, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। যদি কোনো মুমিন এই কিতাবকে সন্দেহের তালিকায় নিয়ে আসে, তাহলে তার ঈমানটাকে আল্লাহ তাআলা নষ্ট করে দিবেন, ঈমান আর তার থাকবে না। অর্থাৎ কোরআনকে আমরা বিশ্বাস করেছি, কোরআনের উপরে ঈমান আনয়ন করেছি। যখন কোরআনের উপরে আমি আপনি ঈমান আনয়ন করেছি, তাহলে কোরআনওয়ালা যে সমস্ত বাচ্চারা থাকবে, কোরআনওয়ালা যে সমস্ত মানুষরা থাকবে, কেন তাদের সাথে আমরা দুর্ব্যবহার করব? অতএব আজকে থেকে আমরা তওবা করব। যদি আমি আপনি কোন কোরআনওয়ালার সাথে যদি আমরা দুর্ব্যবহার করে থাকি, আল্লাহর কাছে ক্ষমা চাইবো। সে ব্যক্তি যদি আবার আপনার সামনে থাকে, তার কাছে মাপ চেয়ে নিব। কেননা কাল কিয়ামতের ময়দানে আল্লাহর নবী, বিশ্ব নবী হাদিসের ভিতরে বলতেছেন, ইউকালু লিসাহিবিল কুরআনি ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলতেছেন, কাল কিয়ামতের কঠিন ময়দানের সময় আল্লাহ তাআলা বলবেন, ওহে কোরআনওয়ালারা, যারা অন্তরের ভিতরে কোরআনকে লালন করেছো, কোরআনকে যারা দুনিয়াতে থাকা অবস্থায় হালালকে হালাল হিসাবে তোমরা মেনেছো, হারামকে হারাম হিসাবে মেনে নিয়ে বেঁচে থেকেছো, আজকে তোমাদের সময় আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিলাম। এই কোরআন তোমরা তেলাওয়াত করতে থাকো, দুনিয়াতে যেমন তারতিলের সাথে সহি শুদ্ধভাবে তোমরা তেলাওয়াত করতে, এই কোরআন তোমরা তেলাওয়াত করতে থাকো আর চলতে থাকো। যেখানে তোমাদের তেলাওয়াত শেষ হবে, জান্নাতে ওই স্থানে ওই মাকামে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দান করবেন। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, সেইভাবে সহি শুদ্ধভাবে আমরা কোরআন শিখতে চাই, রাজি আছি না নাই বলেন? আমি যদি এখন সমস্ত মুসল্লিদেরকে হাত তুলতে বলি, মাদ্রাসার ছাত্ররা বাদে, যদি বলি সহি শুদ্ধভাবে আলহামদু সূরাটা আপনারা তেলাওয়াত করেন, অনেকে আছে তেলাওয়াত করতে পারবে না। অথচ এইভাবে যদি আমি আপনি কবরে যাই, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন তাকেই মাফ করবেন যে শিখতে থাকবে, শিখতে থাকবে, শিখতে শিখতে যদি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়া থেকে বিদায় দিয়ে দেয়, দুনিয়া থেকে যদি তাকে তুলে নেয়, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তলবে ইলমের খাতায় তাকে কবুল করে নেবেন এবং কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নাজাত দিয়ে দিবেন। আর যদি কোনো ব্যক্তি না শিখে, এখনো সময় আছে সামনে শিখবো, এইভাবে করতে করতে যদি কেউ দিনগুলা পার করে, তাহলে কবরে যাওয়ার সাথে সাথে যেই কোরআনের মধ্য থেকে যেই তিনটা প্রশ্ন আমাকে আপনাকে করা হবে, এই প্রশ্নের জবাব আমরা সেখানে মোটেও দিতে পারবো না। কেননা আমরা দুনিয়াতে কোরআন শিখে নাই, কোরআনের অর্থ আমরা বুঝি নাই। এজন্য আজকে থেকে তওবা করতে হবে এবং নিয়ত করতে হবে, সকলেই কোরআন শিখবো, রাজি আছি না নাই বলেন? আমার ভাইয়েরা, সেই কোরআন নাজিল হয়েছে শুধুমাত্র পড়ার জন্য এবং মানার জন্য। কোরআন নাজিল হয়েছে পড়া এবং মান্য করার জন্য, ওই সানসাইডের উপরে রেখে দেওয়ার জন্য নয়, ঠিক কিনা বলেন? কিন্তু আমার আপনার ঘরের দিকে যদি একটু খোঁজ করা হয়, কোরআন সানসাইডের একটা কর্নারে রেখে দেওয়া আছে। আজকে থেকে সেটা তুলবেন এবং শিখতে থাকবেন। আমার ভাইয়েরা, জঙ্গলের ভিতরে, বহু গভীর জঙ্গলের ভিতরে একজন কাঠুরিয়া ছিল, কাঠ কাটতো। এই ব্যক্তি মারা গেল, আর কোনো লোক নাই তার স্ত্রী এবং সন্তান ছাড়া। যখন মারা গেল, তখন বিশাল একটা বাহিনী তারা সুন্নতি লেবাস পরা এসে তার জানাজার কাজগুলো সম্পন্ন করলো, তাকে দাফন কাফন করলো। সমস্ত লোকেরা যখন টের পেয়ে গেল একটা বিশাল দল এসে ওই কাঠুরিয়ার জানাজা সম্পন্ন করেছে এবং তাকে দাফন করেছে, তার স্ত্রীকে লোকেরা জিজ্ঞাসা করলো, তোমার স্বামীর যেই জানাজা সম্পন্ন করেছে কারা ছিল? তার স্ত্রী বলতেছে, আমরা কিছুই জানি না। তখন একজন বুজুর্গ ছিল, প্রশ্ন করতেছে, তোমার স্বামী দুনিয়াতে থাকা অবস্থায় কোনো আমল ছিল কিনা? বলতেছে, আমার স্বামীর আমল ছিল এটা, আমার স্বামী নামাজ পড়তো এবং সময় হলে আমার স্বামী একটা কোরআন ছিল, সেই কোরআন তেলাওয়াত করতো। কিন্তু আমার স্বামী কোরআন তেলাওয়াত করতে পারতো না, পড়তে পারতো না। কিন্তু কোরআনটা বের করো, ওই যে কালো কালো অক্ষরে লেখা আছে, ওই অক্ষরের উপরে আঙ্গুলগুলা বুলাইতো আর চোখ দিয়ে পানি ঝরাইতো, এইভাবে সে কান্না করতো। হয়তোবা এর কারণে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতাদের বাহিনী নিয়ে তার জানাজা সম্পূর্ণ করে দাফন করেছেন। বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমাকে আপনাকে সেই কোরআন শিখতে হবে। এই রমাজান মাস হলো এমন একটা মাস, রমাজান মাসে একটা হরফ পাঠ করলে 10 থেকে 70 গুণ নেকি হবে। আমরা যদি রমাজান মাসে তেলাওয়াত যারা পারি তারা তো করবই, যারা পারি না তারা শেখার চেষ্টা করব। আর যদি এটাও না পারি তাহলে ওই কোরআনটা খুলে খুলে আমরা দেখব, দেখলেও সওয়াব আছে না নাই বলেন? আজকে আপনাকে তওবা করতে হবে এবং নিয়ত করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আপনাকে তৌফিক দান করেন। আমার ভাইয়েরা, এই কোরআন নিয়ে যদি কোরআন শিক্ষা গ্রহণ করে যদি আমি আপনি কবরে যেতে পারি, রব্বুল আলামিন অবশ্যই আমাকে আপনাকে নাজাত দিয়ে দিয়ে জান্নাতের মেহমান আল্লাহ তাআলা করে দিবেন। বলি সুবহানাল্লাহ।